ফাইনালি গাইস, আমরা চলে আসছি কান্তনগর মন্দিরে। তো অনেকক্ষণ ভিড়ের মধ্যে দেখতে পেলেন আপনারা যে অনেক জ্যাম, ছুটে আসলাম। ফাইনালি আজকে মন্দিরের মধ্যে প্রবেশ করছি। তো আপনাদের মন্দিরটা চারপাশে ঘুরে দেখাবো আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিনাজপুর জেলা কান্তনগর উপজেলার মধ্যে পড়ে। আপনাদের দেখাচ্ছি আমি যে আমরা কান্তনগরে যে আজকে রাস পূর্ণিমা আছি সেটা আপনাদের পরবর্তীতে 12টার পরে দেখাবো। তো আপনারা এখন আমাদের মন্দিরে ঘুরতেছি, এটা উপভোগ করুন, আপনাদের আমি সব দেখাচ্ছি এখন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী দিনাজপুর জেলার কান্তনগর মন্দির, কাহারোল উপজেলায় অবস্থিত এটি। এখানে আজকে রাস পূর্ণিমা ঘুরবে। তো আজকে অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে লোকজন আসছে এখানে। তো আমরাও চলে আসছি আজকে। তো আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের আমি আরও কিছু দৃশ্য দেখাবো, একটু ওয়েট করেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে লোকজন চলে আসছে এখানে। এখানে হচ্ছে মন্দিরের পবিত্রতা বজায় রাখুন। এখানে যাদের অনেক দিনাজপুর জেলার মধ্যে সর্বোচ্চ বৃহত্তম ঐতিহ্যবাহী একটা মন্দির, এটা আমাদের হচ্ছে মন্দির।
এই না থাকিলাম।
চলো ঘুরি।